হ্যাঁ, রাস্তাত বইছ আবার ভিডিও।
ওই তো আপনারা তো নাই, আমি এটা শেষ করে দিচ্ছি, তারপর আবার তো হইতো।
কি দাবি? কি
আমরা
আস্তে, কোন স্যার?
আমরা রঞ্জিত স্যারের চাই, আমরা টিচার লাগে, আমরা বাঙালি টিচার হলে আমরা বুঝি না।
রবি স্যার। কি কি হয়েছে?
এসটি টিচার, আমি আমরা এসটি টিচার বুঝালে আমরা বুঝে।
রবি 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 স্যারের কি ট্রান্সফার হয়েছে?
এসটি টিচার চাই। হ্যাঁ, কাটে ট্রান্সফার চাই রঞ্জিত স্যার। আমরা মানে না রঞ্জিত স্যারের ট্রান্সফার চাই, রঞ্জিত স্যার আমরা চাই। রঞ্জিত স্যার ত্রিপুরাই লাগে, আমরা ত্রিপুরা ভাষা বুঝে।
তুমি তুমি তোমরা কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? গার্দাং স্কুলে।
হায়ার সেকেন্ডারি স্কুলে পড়ি আমি।
কিছুক্ষণ আগে আমরা রাস্তা অবরোধ দেখতে পাই, এই বিষয়ে কি কিসের বিষয়ে রাস্তা অবরোধ হয়েছে?
এটা কলাছড়া গারদাং এইচ স্কুল। এখানে একজন টিচারের ট্রান্সফার সম্পর্কে রাস্তা অবরোধ করেছিল স্টুডেন্ট।
হ্যাঁ,
তারপর আলোচনার মাধ্যমে তারা রাস্তা অবরোধ ছাড়ে এবং এখন আমাদের নিয়ন্ত্রণে আছে।
আর রাস্তার অবরোধের কারণে যে শিক্ষক বদলির কারণে যে রাস্তা অবরোধ হয়েছে, এই বিষয়ে কি তারা কোনো আশ্বাস পেয়েই রাস্তা অবরোধ শেষ করেছে?
এই বিষয়ে তারা লেখালেখি করেছে, তারা মনে হয় আশ্বস্ত হয়েছে। দেখা যাক পরবর্তী সময় কী হয়।
ঠিক আছে।